আসসালামু আলাইকুম সবাইকে আরেকটা ব্লগে। আমি এখন রয়েছে চট্টগ্রাম পতেঙ্গা সি বিচে। ছোট বড় অনেক জাহাজ নোঙর করে দাঁড়িয়ে আছে। এই ছোট ছোট জাহাজগুলো মাদার ভেসেলে মাল খালাসের জন্য চলে যাবে। বিশ্বের যে কোনো ছোট বড় জাহাজ এলেই এই পতেঙ্গা সি বিচে নোঙর ফেলতে হয় বন্দরে ঢোকার জন্য। আর সব জাহাজও আপনি বন্দরে ঢুকতে পারে না। যে মাদার ভেসেলগুলো গভীর নোঙরে যে পাঁচ ছয় কিলোমিটার দূরে যে নোঙর ফেলে দাঁড়িয়ে আছে, প্রায় ছয় কিলোমিটার জুড়ে জায়গা নিয়ে এই পতেঙ্গা সি বিচটি নতুন করে সবার কাছে এসেছে। অনেক মানুষের জমায়েত দেখতে পাচ্ছেন। এটা ইঞ্জিন চালিত স্পিড বোটের ঘাট। এখানে একশো টাকা করে জনপ্রতি ভাড়া, আপনাকে নিয়ে যাবে নিয়ে আসবে ওই মাদার ভেসেলের জাহাজ দেখানোর জন্য। আর ঘোরার জন্য রয়েছে ঘোড়ার গাড়ি। এখানে উঠতে গেলেও আপনাকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে দিতে হবে। মাদ্রাসার ছাত্ররা ঘোড়ার পিঠে চড়ে এই সমুদ্রটা ঘুরে ঘুরে তারা দেখছে এবং উপভোগ করছে এই পতেঙ্গা সি বিচটি। একজন ভাই সে বিক্রি করছে বাদাম, বিভিন্ন রকম খাবারের দোকান এখানে পাবেন। সমুদ্রের বড় বড় কাঁকড়া, সমুদ্রের বড় বড় টুনা মাছ, সমুদ্রের বড় বড় গলদা চিংড়ি। আপনি অর্ডার দিবেন, তারা আপনাকে ফ্রাই করে ভেজে আপনাকে দিবে এবং সেই খাবারগুলো নিয়ে আপনি এইখানে সমুদ্রের পাড়ে টেবিল চেয়ারে বসে খাবেন, পরিবার নিয়ে গল্প গুজব করবেন, আড্ডা দিবেন, বন্ধু বান্ধব নিয়ে চমৎকার সুন্দর একটি বিকেল আপনি কাটাবেন। আর বিভিন্ন রকম রঙে বেরঙের বেলুন, খেলনা দেখতে পাবেন বাচ্চাদের কিনে দেওয়ার জন্য। একজন বাবা তার মেয়েকে, এই যে দেখতে পাচ্ছেন, একজন বাবা তার মেয়েকে সাইকেলে করে এই পতেঙ্গা সি বিচটি ঘুরছে, ঘুরে দেখাচ্ছে। বাবা মেয়ে চমৎকার ভালোবাসা। মেয়েদের ব্যান্ড দেখতে পাবেন, বিভিন্ন রকমের রঙের ফুলের রঙে বেরঙের যে বেলুন এবং রয়েছে। আপনাদের এখন নিয়ে এলাম আমি একটি দোকানে, প্রতি ঝিনুকের দোকান। ঝিনুক দিয়ে বিভিন্ন রকম জিনিস সাজিয়েছে। বড় বড় যে ঝিনুকের মধ্যে অনেকের নাম লিখিয়ে তার পরিবার মানুষকে গিফট করে। ঝিনুকের মালা, ঝিনুকের গলার চেন, ঝিনুকের চুড়ি, ঝিনুক দিয়ে বিভিন্ন রকম সুন্দর করে তারা নাম লিখেছে বাবা মার। অপর পাশে রয়েছে বিভিন্ন রকমের দোকান। এই দোকানে বার্মিসের জামা কাপড় দোকান, বার্মিস আচার, বার্মিস প্রসাধনীর দোকান, বার্মিস জুতার দোকানও এখানে পাবেন।
বিভিন্ন রকমের ঘুড়ি দেখতে পাচ্ছেন। ছোট বড় অনেক দোকান রয়েছে, এখানে দামাদামি করবেন। এই যেহেতু এটা টুরিস্ট স্পট, তারা অনেক দাম হাঁকায়। আপনি যদি সেটা দামাদামি না করে কিনেন আপনি ঠকে যাবেন। অপর পাশে রয়েছে খাবারের দোকান, যেখানে আপনি ফাস্টফুড পাবেন, সমুদ্রের মাছ চাইলে আপনাকে ভেজে ফ্রাই করে দিবে, সেখানেও দামাদামি করবেন। পরিবারকে নিয়ে এসে এই পতেঙ্গা সি বিচে ঘুরে যেতে পারেন, আপনার মন ভালো হয়ে যাবে, সুন্দর একটি সময় আপনি কাটা।